প্রতিদিনের মতোই ব্যবসায়ী পাপ্পু তার কাজকর্ম সারার পর রাতে বাড়ি ফিরছিল। রাস্তাতে একটা ধাবা পড়ে, যেখানে পাপ্পু প্রায় দিনই খাবার খেত। অনেক রাত হয়ে গেছিল এবং পাপ্পু খুব জোরে খিদে পেয়েছিল। সে ধাবার ভেতরে চলে যায়। ধাবার ভেতরে খাবার শেষ হয়ে গেছিল প্রায়, শুধু পরোটা পাওয়া যাচ্ছিল। একটা পরোটার দাম 20 টাকা এবং দুটো পরোটা খেলে একটা পরোটা ফ্রিতে পাওয়া যাচ্ছিল। পাপ্পু টোটাল 4টে পরোটা খায়। তো তোমরা কি বলতে পারবে টোটাল 4টে পরোটা খাওয়ার বদলে তাকে কত টাকা দিতে হবে? ভাবো ভাবো। যদি পাপ্পু একসাথে 4টে পরোটা কেনে তাহলে তাকে 80 টাকা দিতে হবে। কিন্তু পাপ্পু অনেক চালাক ছিল। সে প্রথমে দুটো পরোটা কেনে এবং তার বদলে সে একটা পরোটা ফ্রিতে পেয়ে যায়। তারপর সে আরেকটা পরোটা কিনে নেয়। তো এইভাবে টোটাল হয়ে গেল 60 টাকা। তাকে 60 টাকা দিতে হবে। পাপ্পু পরোটা খেয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখনই হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায়। ধাবার সব স্টাফেরা তার কাছে চলে আসে এবং তাকে নাড়িয়ে দেখে, কিন্তু পাপ্পুর জ্ঞান ফেরে না। সেই সময় ধাবার বাইরে 3টে গাড়ি দাঁড় করানো ছিল। একটা গাড়ি সেখানকার ম্যানেজারের ছিল এবং বাকি দুটো সেখানকার স্টাফের ছিল। ম্যানেজার তখন তার স্টাফের থেকে তৃতীয় গাড়িটার চাবি নেয় এবং পাপ্পুকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। তার সাথে ধাবার আরো 2-3 জন লোক থাকে। তো তোমরা কি বলতে পারবে ম্যানেজার নিজের গাড়িটা ব্যবহার করলো না, দ্বিতীয় জনের গাড়িটা ব্যবহার করলো না, তৃতীয় স্টাফের গাড়িটা নিয়ে কেন বেরোলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, ম্যানেজারের গাড়ির নাম্বার প্লেটের অর্ধেক নাম্বার গায়েব আছে এবং গাড়িটাতে অনেক ধুলো লেগে আছে। অর্থাৎ ম্যানেজারের গাড়িটা অনেক দিন ধরে ব্যবহার হয়নি, এখানে দাঁড়িয়ে আছে। এবং দ্বিতীয় গাড়ির একটা চাকা পাংচার। তাই ম্যানেজার তৃতীয় গাড়িতে পাপ্পুকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। হসপিটাল পৌঁছানো মাত্র ডাক্তার তার পকেট থেকে সব জিনিসপত্র বার করে। পাপ্পুর পকেটে অনেক টাকা এবং অনেক জিনিসপত্র ছিল, কিন্তু পাপ্পু মারা গেছিল। কেসটা তদন্ত করার জন্য বিখ্যাত গোয়েন্দা মেহুলকে ডাকা হয়। যতক্ষণ না কেসটা তদন্ত শেষ হচ্ছে তোমাদের মধ্যে কেউ শহর ছেড়ে বাইরে যাবে না। মেহুল পাপ্পুর ডেড বডি নিয়ে ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে খোলে। এখানে 4টে বাটন আছে। একটাতে আছে পেঁচা, একটাতে ময়ূর, একটাতে কাক আর আরেকটাতে টিয়া পাখি। তোমাকে অড ওয়ান আউট বাটনটা প্রেস করতে হবে। তো তোমরা কি বলতে পারবে 4টের মধ্যে কোন বাটনটা অড ওয়ান আউট? এমনিতে 4টেই পাখি, কিন্তু পেঁচা সব থেকে আলাদা। পেঁচা দিনে ঘুমোয় এবং রাতের বেলা তার বাসা থেকে বেরোয়। মেহুল প্রথম বাটনটা প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়। ডক্টর সঞ্জনা ডেড বডিটাকে ভালো করে পরীক্ষা করে এবং মেহুলকে বলে,
এর বডিতে তো অনেক ভয়ঙ্কর বিষ রয়েছে। এই বিষের এক বিন্দু মানুষের শরীরে যাওয়া মাত্র মানুষ মারা যায়।
অর্থাৎ ওই ধাবাতে তাকে খাবারের সাথে বিষ দেওয়া হয়েছিল। আমাকে এখনই ধাবাতে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। মেহুল তার গাড়ি করে ধাবার উদ্দেশ্যে রওনা হয়। শহর থেকে ধাবা পর্যন্ত যাওয়ার জন্য তিনটি রাস্তা ছিল। প্রথম রাস্তাটা শহরের মধ্যে দিয়ে যায়, কিন্তু সেখানে অনেক ট্রাফিক থাকে। দ্বিতীয় রাস্তাটা একটু শর্টকাট, কিন্তু সেখানে পুলিশের চেকিং হয়। তৃতীয় রাস্তাটা অনেক লম্বা, কিন্তু সেখানে কোনো ট্রাফিক নেই। তো তোমরা কি বলতে পারবে তিনটির মধ্যে কোন রাস্তাটা মেহুলের জন্য সঠিক হবে? ভাবো ভাবো। দ্বিতীয় রাস্তাটা মেহুলের জন্য সবচেয়ে সঠিক হবে। যদিও দ্বিতীয় রাস্তাতে পুলিশের চেকিং আছে, কিন্তু মেহুলও শহরের বিখ্যাত গোয়েন্দা, তাই পুলিশ তাকে সাথে সাথেই যেতে দেবে। মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে ধাবাতে পৌঁছে যায়। ধাবাটা অনেক লাক্সারি ছিল। সেখানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। মেহুল সব সিসিটিভি ক্যামেরা চেক করে। ব্যবসায়ী পাপ্পুর ভেতরে যাওয়া থেকে বাইরে যাওয়া পর্যন্ত সব ভিডিওগুলোই মেহুল ভালো করে দেখে, কিন্তু কোথাও মেহুল কোনো গন্ডগোল দেখতে পায় না। ব্যাপারটা অন্য কিছু মনে হচ্ছে। আমার
আবারও ডক্টর সঞ্জনার সাহায্য নিতে হবে। বডিটাকে ভালো করে চেক করার পর ডক্টর সঞ্জনা বলে যে পাপ্পুকে বিষ দেওয়া হয়েছিল, কিন্তু বিষটা খাবারে দেওয়া হয়নি। মেহুল কনফিউজ হয়ে যায়। ব্যাপারটা খুবই সিরিয়াস মনে হচ্ছে। একদিকে ডাক্তার বলছে যে তাকে অনেক বিষাক্ত বিষ দেওয়া হয়েছে, যেটার একটা বিন্দুতে মানুষ মারা যায়, এবং পাপ্পু মরার আগে ওই ধাবাতেই খাবার খেয়েছিল, তাহলে তাকে বিষটা কোথায় দেওয়া হয়েছিল? মেহুল আবারও ওই ধাবার সিসিটিভি ফুটেজ চেক করে। তো এইবারে সে একটা ক্লু পেয়ে যায়। তো তোমরা কি এই ভিডিওটাকে দেখে বলতে পারবে মেহুল এটাতে কি ক্লু দেখতে পাচ্ছে? ভাবো ভাবো। ব্যবসায়ী পাপ্পুর পকেটটাকে দেখো, সেটা ভরা ভরা মনে হচ্ছে, কিন্তু এখন তার পকেটটা খালি লাগছে, সেটাতে কিছুই নেই। এটা কিভাবে সম্ভব? মেহুল তখনই সেই সব লোকেদের জিজ্ঞাসাবাদ করে যারা পাপ্পুকে নিয়ে হসপিটাল গেছিল। তখনই ধাবার ম্যানেজার বলে, স্যার, হসপিটাল পৌঁছানো মাত্র ডাক্তার তার পকেট থেকে অনেকগুলো নোটের বান্ডিল এবং জিনিস বাইরে বার করে। টাকার বান্ডিল, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আমাকে হসপিটালে গিয়ে ব্যবসায়ী পাপ্পুর সব জিনিসপত্র চেক করতে হবে। মেহুল তার গাড়ি করে হসপিটাল পৌঁছে যায়। হসপিটালের ভেতরে ডক্টর তার কেবিনে বসেছিল, কিন্তু কেবিনের দরজাটা একটা পাসওয়ার্ড দিয়ে লক ছিল। পনির, দই, রসমালাই না ছাঁচ, এই চারটের মধ্যে কোনটা অড ওয়ান আউট? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্ট করে জানাও। যদিও এই চারটেই দুধ দিয়ে তৈরি হয়, কিন্তু রসমালাই বাদ দিয়ে বাকি তিনটে জিনিস বানানোর জন্য ছানা কাটাতে হয়, অর্থাৎ rasmalai odd one out. Mehul রসমালাইটা press করে এবং কেবিনের মধ্যে চলে যায়। কেবিনের ভেতরে যাওয়া মাত্র মেহুল ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করে, তারপর ব্যবসায়ী পাপ্পু জিনিসপত্র এবং নোটের বান্ডেল নিয়ে ডক্টর সঞ্জনার কাছে পৌঁছে যায়। সব নোট এবং জিনিসপত্রকে চেক করার পর ডক্টর সঞ্জনা অবাক হয়ে যায় এবং মেহুলকে বলে, আরে বাপরে, এই সব নোটগুলোই তো বিষাক্ত। নোটের বান্ডিলগুলোতে অনেক বিষাক্ত একটা বিষ প্রয়োগ করা হয়েছে, আর নিশ্চয়ই এই বিষাক্ত নোটগুলোর ফলেই পাপ্পুর মৃত্যু ঘটেছে। কিন্তু মার্ডার করার জন্য এত ভয়ানক প্ল্যান কে করতে পারে? নিশ্চয়ই চেনা জানা কেউ হবে। সত্যিটা জানার জন্য মেহুল তার গাড়ি নিয়ে ব্যবসায়ী পাপ্পুর অফিসের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তাতে এক জায়গায় অনেকগুলো লোক দাঁড়িয়েছিল। মেহুল তার গাড়ি থেকে নেমে দেখে তো সেখানে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। দুটো গাড়িকে দেখে মেহুল তখনই বুঝে যায় যে দুটো গাড়ির মধ্যে কোন ড্রাইভারের ভুল। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মন দিয়ে সিনটাকে দেখো এবং তোমাদের উত্তর কমেন্ট করে জানাও। সামনের ড্রাইভারটার পুরো দোষ আছে, কারণ এই ড্রাইভারটা সঠিক সাইডেই যাচ্ছিল, কিন্তু সামনের ড্রাইভারটা ভুল দিক দিয়ে আসছিল, তাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিছুক্ষণ পরে সেখানে পুলিশ চলে আসে। এখানে পুলিশ সব ব্যাপারটা দেখে নেবে। এই সময় আমাকে আমার কেসটা দেখতে হবে। পুলিশ আসা মাত্র মেহুল সেখান থেকে বেরিয়ে যায় এবং ব্যবসায়ী পাপ্পুর অফিসে পৌঁছে যায়। অফিসে সেই সময় তিনটে লোক বসেছিল। মেহুল সেখানে জিজ্ঞাসাবাদ করে তো সে জানতে পারে যে ব্যবসায়ী পাপ্পু মারা যাওয়ার পরই অফিসের ম্যানেজার সেখান থেকে গায়েব আছে। নিশ্চয়ই ম্যানেজার এই ম্যাটারে জড়িত আছে। আমাকে সবার আগে ম্যানেজারকে ধরতে হবে। মেহুল ম্যানেজারের অ্যাড্রেসটা জেনে তার বাড়ি পৌঁছে যায়। মেহুল বাড়ির ভেতরে যায় এবং একটা বৃদ্ধ লোককে জিজ্ঞাসাবাদ করে। তো সেই লোকটা বলে, আমি কিছু জানি না, ম্যানেজার দুদিন থেকে ঘর আসেনি। এরপর মেহুল নিশ্চিত হয়ে যায় যে এই মার্ডারে ম্যানেজারের হাত আছে। মেহুল অনেক চেষ্টা করে কিন্তু ম্যানেজারকে ধরতেই পারছিল না। তারপর মেহুল গুপ্ত এজেন্সির মাধ্যমে ম্যানেজারের মোবাইলটাকে ট্রেস করায়। তো জানতে পারে যে এই সময় ম্যানেজার একটা হোটেলে লুকিয়ে আছে। মেহুল হোটেলে পৌঁছে যায় এবং ম্যানেজারকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদ করাতে ম্যানেজার তার দোষটা স্বীকার করে নেয়। স্যার আমাকে অনেক জ্বালাতো, দিন রাত সবার সামনে গালাগালি দিত। তো আমি তার কালকের ক্যাশে বিষ মিশিয়ে দিয়েছিলাম যাতে সে মারা যায় এবং ধাবাওয়ালা ফেঁসে যায়। মেহুল তাকে একটা জোরে থাপ্পড় মারে এবং পুলিশের হাতে তুলে দেয়। Case solved, detective Mehul rocks.